আমার gunman চাইছি, তাহলে আমার gunman মানুষ যদি একটা চাই, আমাকে আরো দুইটা দেওয়া উচিত।
আপনার ফর্ম নিয়ে আসছেন?
না, নিয়ে আসিনি তো, ওঠাতে আসলাম।
চালানটা করতে পাঠাই দেন আপনি, ওই যে কি কি লাগবে চালানটা করতে পাঠাই দেন, সময় তো নাই।
ঠিক আছে, তাহলে এখন আসুন। হ্যাঁ, এখন বসে থেকে লাভ নেই। হ্যাঁ, দিয়ে তারপরে আসুন।
বরাবরের মতো নির্বাচনের মাঠে আগেও ছিলাম, এবারও আছি। অনেকেই বলেছিল যখন মনে করেন অসুষ্ঠু নির্বাচন হচ্ছে, যখন মনে করেন লোকজন হামলার শিকার হয়ে যাচ্ছে, স্বৈরাচার আমলে আমরা নির্বাচন করেছি। এখন সুষ্ঠু নির্বাচন পরিবেশে আমার যারা আগেকার নেতাকর্মীরা ছিল এবং যারা ভোটাররা ছিল, ভাই আমরা সেই টাইমে আপনাকে ভোটের টাইমে ছিল, এখন সুষ্ঠু নির্বাচন, এখন কেন নির্বাচন করবে না? তো সবার সাথে কথাবার্তা বলে এবার আমি দল থেকে নির্বাচন করতেছি বগুড়া 4 কাল কিনা। সুষ্ঠু নির্বাচন হবে কিনা জানি না, কারণ এবারকার নির্বাচনের যারা মনে করেন ভোটের প্রার্থীরা যারা আছে তারা সবাই আতঙ্কের মধ্যে আছে, সবাই কিন্তু একটা gunman চাইতেছে। কারণ gunman যেহেতু চাইতেছে, মনে করেন সেই হিসেবে সুষ্ঠু নির্বাচন কতটা হবে তা জানি না। যারা মনে করেন প্রার্থী আছে তারাই ভয় আছে, তারা ভোটারদের কাছে যাইতে বলতেছে আমাদেরকে gunman ছাড়া আমরা এলাকায় কীভাবে ঢুকবো। সেই হিসেবে আমরা দেখছি ভোটের মনে করেন এখন পর্যন্ত সুষ্ঠু পরিবেশ দেখা যাইতেছে, কিন্তু ভোটের মাঠে কী হবে জানি না। কারণ প্রত্যেকটা প্রার্থী যে হিসেবে gunman চাইতেছে সেই হিসেবে সুষ্ঠু নির্বাচন তারা নিজেরাই মনে ভয়ে আছে। আমার gunman চাইছি, কারণ সবাই চাইলে আমি কেন চাবো না? কারণ তারা যাদের মনে করেন টাকা আছে, যাদের ক্ষমতা আছে, তারা এত কিছু থাকতে তো gunman চাই, আমার তো আর কিছুই না, টাকাও নাই ক্ষমতাও নাই। তাহলে আমার gunman মানুষ যদি একটা চাই, আমাকে আরো দুইটা দেওয়া উচিত। আমি প্রথমে নির্বাচন করি আপনি স্বতন্ত্র প্রার্থী থাকে সিংহ মার্কা, তারপরে ছিল আমার মনে স্বতন্ত্র প্রার্থী একতারা, তারপরে মনে ছিল একতারা, তারপরে ছিল মনে করেন ডাব মার্কা, এবার হলো তো প্রজাপতি মার্কা, প্রজাপতি হলো যে আম জনতা দল, তারেক ভাইয়ের দল। আসলে সদরে এর আগে করেছিলাম, তখন তো উপনির্বাচন ছিল, উপনির্বাচনে আমাকে অনেক প্রার্থী ছিল না, আর যেহেতু সেই টাইমে দুইটা আসন থেকে করেছিলাম, সেই টাইমে আমাকে আমাদের মনে করেন বিএনপি থেকে সে কেউ ছিল না। তারপরে এখন তো মনে করেন আমাদের তারেক রহমান ভাই দাঁড়াইছে, সেই হিসেবে মনে করেন আমরা অবশ্যই সম্মান দিয়ে কথা কই। মানুষটা অনেকে উস্কে দিয়েছিল আমাকে যে আপনি বগুড়া নির্বাচন করেন, বগুড়া 6 করেন, বগুড়া 6 করেন। না, আপনারা উস্কে দিলে আমি যে কোনো দলের নির্বাচন করবো, কারণ শুরু থেকে বগুড়া 4 আমার জন্যই ছিল, এখনও 4 আছে, আমি চারিয়ে থাকবো। মানুষের উস্কানিমূলক কোনো কাজ করবে না, কারণ মানুষ অনেকে মনে উস্কে দিয়ে মনে করেন নিজেকে দণ্ড বাজিয়ে দিবে, আমাকে একটা শত্রুমূলক একটা তৈরি করার চেষ্টা করে।